দুশো তেতাল্লিশ হেক্টর জমির উপরে দু হাজার পাঁচ সালে এই সাতছড়ি উদ্যানটি আসলে প্রতিষ্ঠিত হয়।
সাড়ে তিনশো আছে, চারশো আছে, আড়াইশো আছে, এরকম এক একটা এক একটা কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশবার্তা টিভি থেকে আমি Parthiv Mamun আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে নিয়ে যাচ্ছি, যেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের অপরূপ সৌন্দর্য জাতীয় উদ্যান, যেটাকে বলা হয় হবিগঞ্জে অবস্থিত সেই সাতছড়ি জঙ্গলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আজকে আমাদের সাথে আছেন, আমার সাথে আছেন রিফাত হাসান মুবিন এবং পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি যে সামনে আছেন কামাল। কামাল আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং ঘুরে ঘুরে দেখাবে আজকে এই সাতছড়ি জঙ্গলের যে অপরূপ সৌন্দর্য। এবং অনেকেই হয়তো সাতছড়ি জঙ্গলে আপনারা ঘুরতে গেছেন বা এখনো অনেকেই যান নাই, হয়তো আমাদের এই ভিডিওর মাধ্যমে বিষয়টা দেখলে বা সাতছড়ি জঙ্গলের যে অপরূপ সৌন্দর্য সেইগুলো হয়তো দেখতে পাবেন এবং কখনো যদি আপনারা আসতে চান আসতে পারেন।
ঢাকা থেকে কিভাবে সাতছড়ি জাতীয় উদ্যানে যেতে পারবেন? ঢাকা থেকে আপনি যদি বাসে করে যেতে চান তাহলে ঢাকা থেকে সাতছড়ি জাতীয় উদ্যানে যেতে চাইলে সিলেটগামী London, Hanif, Green Line, Ena, Shyamoli, Mitali, Mamun, Modern, Al Mobaraka, Agradoot, Diganta এবং বিসমিল্লা ইত্যাদি যে কোনো পরিবহনের বাসে চড়ে মাধবপুরের পর তিলিয়াপাড়া বিশ্ব রোড মুক্তিযোদ্ধা চত্বরে নেমে সেখান থেকে মেক্সি বা সিএনজি করে সরাসরি সাতছড়ি যাওয়ার সবচেয়ে সুবিধাজনক। তবে চাইলে ঢাকা থেকে বাসে করে আপনার সুবিধা মতো মুক্তিযোদ্ধা চত্বর অথবা শায়েস্তাগঞ্জ নেমেও সেখান থেকে সিএনজি যোগে সাতছড়ি যেতে পারেন।
সুপ্রিয় দর্শক, প্রকৃতির এই নীলাভূমি সাতছড়ি এই প্রাকৃতিক যে উদ্যানটি, সেটির এই নামকরণের ক্ষেত্রে এখনো পর্যন্ত আসলে যতটুকু বা যতগুলো তথ্য আমাদের সামনে এসেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য হলো যে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ বন্যপ্রাণী সংরক্ষণ ও সংশোধনের আইনের বলে দুশো তেতাল্লিশ হেক্টর জমির উপরে এই সাতছড়ি বাগানটি মূলত দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। কথিত আছে যে এই সাতছড়ি বাগানে সাতটি পাহাড়ি ছড়া রয়েছে। এই সাতটি পাহাড়ি ছড়ার সাদৃশ্যেই এই সাতছড়ি বাগানটির নামকরণ করা হয়।
সাতছড়ির আগের নাম ছিল Raghunandan hill reserve forest. Habiganj জেলার চুনারুঘাট উপজেলার পাইকপাড়া ইউনিয়নের রঘুনন্দন পাহাড়ে অবস্থিত সাতছড়ি জাতীয় উদ্যানের মধ্যে রয়েছে প্রায় একশো পঁয়তাল্লিশ প্রজাতির নানা জাতের গাছপালা। এছাড়া এই বন্যভূমিতে ছয় প্রজাতির উভচর প্রাণী, আঠারো প্রজাতির সরীসৃপ, চব্বিশ প্রজাতির স্তন্যপায়ী এবং প্রায় একশো উনপঞ্চাশ প্রজাতির পাখি রয়েছে।